SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
সাহাবী হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে, কিন্তু মুসলমান হইছেন বড় পাক্কা। কতটা পাক্কা একটু চিন্তা করেন। হযরত ওমরের মতো মানুষ যখন খলিফা রাদিয়াল্লাহু আনহু, ওমর নরম না গরম? এই গরম ওমরের যার সাথে মানুষ কথা বলতেও ভয় পায়। হযরত সাঈদ যায়া ওমরকে নসিহত করে, ওমর আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বেটার কলিজায় সাহস কি দেখছেননি? কেন মানুষ নিজে যত সৎ হয় তার সাহসও তত উঁচা হয়। নিজে যদি দুই নাম্বার হয় তো কথা বলে মিনমিন কইরা, আর তেলের দাম বাড়ায়। তেলের দাম বাড়ানো বুঝিস তো না, অত ভাঙ্গে আমি অত কিছু বলতে পারবো না, সময় নাই। হযরত ওমর একদিন ধরছেন, মিয়া ওয়াজ করো, খালি দায়িত্ব লো, এটা জিদ করে না যে আমারে বুঝায় তুমি আমারে ওয়াজ করো না, বেশি বুঝো, দায়িত্ব লো না। হযরত ওমর চিন্তা করেছেন এমন একজন অনেস্ট মানুষকে দায়িত্ব দেওয়া দরকার, কারণ শাসক যদি ন্যায় নীতিওয়ালা হয়, ন্যায়পরায়ণ হয়, নীতিবান হয়, দুর্নীতির ভেতরে না ঢুকে তো সমাজ ঠিক থাকে। আমাদের বড় দুর্ভাগ্য হচ্ছে গোটা দুনিয়া এখন চালাচ্ছে যত অসৎ মানুষ আছে, সব অসৎ মানুষ দিয়ে দুনিয়া পরিচালিত হচ্ছে। হযরত সাঈদকে আল্লাহ হযরত ওমর সিরিয়ার এক শহর হিমসের গভর্নর বানায়া পাঠায় দিয়েছে। আমিরুল মুমিনের নির্দেশ মানা ফরজ। হযরত সাঈদ চলে গেছে। সামনের কথাগুলো বুঝার জন্য দুইটা কথা মাঝখানে বুঝে নেন। যেই এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার জনপ্রতিনিধি যারা আছেন, মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, এমপি, তারাও এরকম ধনী হন। এলাকার একটা বাতাস চলে। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার একটু বুঝে শুনে জবাব দেন, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী, মোটামুটি না অনেক বড়? এই কথা বলে না, মাইক লাগবো? আরেকবার কথা বললে মাইক দিয়ে দেবো, ডিস্টার্ব হলে বড় মুসিবত আমার। আমার তো এই লাইনের কথা তো চেইনের কথা, একটার সাথে একটা যুক্ত। আপনিও মনোযোগ না দিলে সামনের কথা বোঝা কঠিন হবে, আমারও বোঝানো কঠিন হবে। আমি তো ভাই উড়াদুরা পাবলিক না, 4-6 পিটানোর মতো প্লেয়ার আমি দুর্বল মানুষ, আমি দুর্বল মানুষ, ঠিকই ঠিক আছে, দূর আগাইতে নেই। মাদ্রাসায় পড়াই, এটা আমার মূল পরিচয়। আপনাদেরকে চাঙ্গা রাখার জন্য মাঝে মাঝে গজল টজল গাইতে পারব না, আমি পারি না, এটা আমার দুর্বলতা। হঠাৎ করে মক্কা মদিনার আজান মারতে পারব না, দুর্বল মানুষ। আপনারা তো চান এগুলো, তাই না? হ্যাঁ, মাশাআল্লাহ, হায় খোদা।
হিমস থেকে এক জামাত আসছে। আরে ভাই, মানুষগুলোর পরিবর্তন দেখেন, ছিল কি হইল কি বুঝাইতেছি, মনে আছে তো? হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। হযরত ওমর বললেন কথাবার্তা শেষে, হিমসের গরিবদের একটা লিস্ট দাও, আমি বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিব রাষ্ট্রীয় কোষাগার থেকে। ওরা তো সুযোগ পাইছে যে গরিবদের লিস্ট করতে বলছে, লম্বা লিস্ট একটা কইরা হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস। আল্লাহ, হযরত ওমর লিস্টের দিকে নজর বুলাই অবাক হয়ে গেছেন। দেখেন কি জানেন, যে লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর, কোন হিমস? ধনী এলাকা, ধনী এলাকা, ধনী এলাকার গভর্নর হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। গরিবের লিস্টে কার নাম? গবর কথাটা বুঝেন নাই আপনারা। গরিবের লিস্টে কার নাম? তাও কোন দিকে, শুরু না নিচে? সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফাকিরুকুম, এই কি ব্যাপার, তোমাদের গভর্নর কি গরিব? এটা অবাক করা বিষয় না? না আপনাদের কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব, সবচাইতে। হযরত ওমর তো এত খুশি হয়েছেন, খুশি হযরত ওমর 1000 স্বর্ণ মুদ্রা, মনে করি না 1000 টাকা, $1000, কোটি টাকার উপরে, 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিয়েছেন, যাও হিমসে আমার সাঈদকে দিয়ে আসো আমার পক্ষ থেকে হাদিয়া। কি কি দূত যখন হিমসে পৌঁছে হাদিয়া পেশ করে, অমুসলমান খেয়াল করে, পরিবর্তনটা দেখেন, পরিবর্তনটা। যারা এক পয়সার জন্য মানুষ খুন করত তাদের অবস্থা দেখেন। দূত যখন ওই হাদিয়া নিয়ে হিমসে পৌঁছে, হযরত সাঈদ যখন প্যাকেট খুলে দেখেন এই বিশাল অঙ্কের টাকা অর্থ ওনার জন্য হাদিয়া, তিনি সাথে সাথেই ওই যে থলিটা ওটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে কি পড়ার কথা, ইন্না লিল্লাহ না আলহামদুলিল্লাহ? আরে আমি তো আলহামদুলিল্লাহ পড়তাম, সাথে বোনাস হিসাবে ভিতরে যায় আরো দুইটা লাভ দিতাম। আপনারা কি করতেন? কয় ঠিক, আমার লাভ ঠিক আছে, কিন্তু আপনি কি করতেন এটা করেন? এই সাবাস, এইটা কইছে আমার মন মতো কথা, আমি 6টা দিতাম। অথচ আল্লাহর নবীর সাহাবী কি বলতেছেন, কি পড়তেছেন?
বউ তো ভেতর থেকে ভয় পেয়ে গেছে, এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছে, কিরে আল্লাহ জানি কি হয়েছে, আল্লাহ মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আসছে। সাথে সাথে জিজ্ঞেস করলেন, আকুতিলা ওমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার, সাইয়্যিদনা ওমর কি শহীদ হয়ে গেছেন নাকি, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দিচ্ছেন যে না, তা না, বরং ঘটনা তার চেয়েও মারাত্মক, ওমরের শাহাদাতের চেয়েও বলে ঘটনা মারাত্মক। বউ তো আরো ভয় পেয়ে গেছে, আরে বলি কি। আবার জিজ্ঞেস করলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোনো যুদ্ধের মধ্যে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল নাকি? হযরত সাঈদ বলেন, না তাও না, বরং তার চেয়েও মারাত্মক। বউ তো আরো ডরে গেছে, আল্লাহ জানে কি ঘটনা। বলে বলেন না কি সমস্যা। আল্লাহু আকবার, মানুষগুলো ছিল কি হইল কি দোস্ত। হযরত সাঈদ কি জবাব দিলেন, জবাবটা এখন ইতিহাসে সোনার অক্ষরে লেখা হয়ে গেছে। যত বছর সাঈদের নাম উচ্চারিত হবে ওই জবাব উচ্চারিত হবে। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি বলেন, দাখালাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বউকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে এখনই বিলাইয়া দিবা। বউ তো আর হাসান জামিলের বউ না, আপনাদেরটা বললাম না, এলাকা ছাড়ি নাই, আরো 2 দিন থাকতে হইব। আমার বউ যদি হইতো তো না কয় কি সব দিলে, আর দুই ভাগ করে না, আপনারটা দিয়ালে আমারটা থাক। কিন্তু সাহাবি তার বউ আল্লাহ মিলাইছেন ওইরকম। আমি এটা বলি পোলা পাই না, যারা জুয়ান পোলা পাই না তোমরা বলো, মুখস্থ করো আমার সাথে, জেসকার সাথে, জেসকার লগে কইলে আর বেশি ভালো লাগে, জেসকার লগে তেসকা, বল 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 সবাই সবাই জেসকার লগে। কোরআনের একটা আয়াত আছে এরকম, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সার কথা, তরজমা সংক্ষেপ কথা হইলো জেসকার লগে তেসকা। পোলাবেন তোরা এখনো বুঝছ নাই না? আচ্ছা শোন, এই যে বুড়া মুরব্বীরা যখন বিয়া করতে গেছে, ওনারা না মাইরখামনি, ওনাকে সময়ের যারা আছিল আর কি, বউ দেখতে গেছে, যে বউ দেখতে গেছে মানে তখন মতো বেহাই আসলো না, একা একা যায় নাই, মা আর বোন লয়ে গেছে। যায় তো বুড়া তো আর উপরের দিকে তাকায় না, নিচের দিকে তো শরমে শেষ, বেডির চেয়ে বেশি শরমে বেড়া।
বোন আর মা আর বোনের দিকে তাকায় তাকায় তাকায়, যেই দেখছে হ্যাঁ আরেক দিকে তাকাইছে, ফাঁকে আস্তে একটু দিকে লইছে। আরে কি লাজুক ছিল আগের মানুষ। তো মা বোন জিজ্ঞেস করছে, নিজে জিজ্ঞেস করে না, কান পাইতে রয়েছে কি জবাব দেয়। মা বোন জিজ্ঞেস করছে, হে গো নামাজ কয় অক্ত? বাহ বাহ, এটা কইতে কইতে 5 মিনিট গেছে কেন? আরে লাজুক, কোন ওয়াক্তে কত রাকাত? আমার এক ওস্তাদ নিজে তার বিয়ার খবর শুনাইছে, কয় আমি বউ দেখতে গেছি, ওইটা আমার পছন্দ, সব খবর লইছি, আমি বিয়া করব। এখন দেখতে গেছি, কঠিন প্রশ্ন করলে না পারলে আমার মা বোনের কাছে আমি ছোট হয়ে যাব, নিয়তি করে গেছি একটা সবচেয়ে সহজ প্রশ্ন করব। তো যায় জিজ্ঞেস করছে, বলে ফজরের নামাজ কয় রাকাত? মনে করছে 2 রাকাত সুন্নত আর 2 রাকাত ফরজ কয়ে নেবে। যে জিজ্ঞেস করছে সবচেয়ে সহজ প্রশ্ন, ফজর নামাজ কয় রাকাত? বউ বলে জবাব দেয় 12 রাকাত। হুজুর বলেন যে এত লাজুক, আমার মন আরো ঝুঁকছে একদিকে, না রে বিয়ে করতে। তো বিয়ার পরে জিজ্ঞেস করছি, হে গো 12 রাকাত কি হিসাবে কইছে, একটু হিসাব দাও। তো বউ আমারে বলে কি, আমার জায়গায় যদি আপনি হইতেন তো 20 রাকাত কইতেন। কত লাজুক ছিল আগে মানুষ। যায় প্রশ্ন করতে এগুলা নামাজের মাসআলা, সূরা জানো কয়টা, অজুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা। এখন যুগ পাল্টাইছে, যুগ যে পাল্টাইছে এটা তো বুঝাই দেওয়া লাগবে আপনার করে। আগে যে হ্যারিকেন জ্বালাইছেন, কপি জ্বালাইছেন, আগুন ছিল কোন দিকে? উপরের দিকে। আর এখন লাইট জ্বালান, আলো থাকে কোন দিকে? যুগ পাল্টাইছে না? এখনকার পোলাপাইন যায় আর এগুলা জিজ্ঞেস করে না, মাসালা জিজ্ঞেস করে না। এখন যায় কি জিজ্ঞেস করে? এই বিশ্বকাপ চলাকালীন যদি মেয়ে দেখতে গেছে, যায় জিজ্ঞেস করছে, হেগো কোন দলের সাপোর্টার, গান কোনটা ফেভারিট, সং সং গান তো কয় না, ঢং করে সং সং, খবিস কথা। আচ্ছা একটু বুঝে শুনে বলেন তো এই প্রশ্নগুলো করা ঠিক আছে? এই যে খালি উল্টা বুঝে, আগে একবার তওবা পড়াইছি। আরে ঠিক আছে, কেন ও প্রশ্ন করে জেনে নি কয় যে একটা খবিস, ওর সাথেরটা ও খবিস পড়ে কিনা। এটার নাম হইলো জাসকার লগে জাসকার। এতক্ষণে বুঝছস, এত তাফসির আমি করতাম না। শোন, সামনে শোন। যেই হযরত সাঈদ বললেন আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি বিলাইয়া দিবা, বউ সাথে সাথে কবুল, আপনি চিন্তা করেন না, আমি এখনই সব দিয়ে আসতেছি। দূত এই সমস্ত খবর দেখা, কাজ দেখা, কথাবার্তা শুই না অবাক হয়ে গেছে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। যায়া হযরত ওমরকে সব ঘটনা শোনানোর পর সাইয়্যিদিনা ওমর এত খুশি হইছেন, এত খুশি হইছেন, সাথে সাথে বললেন এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাবে।
বিষয়টা এত সোজা না দোস্ত, এক দেশ থেকে আরেক দেশে যাওয়া। এখন এই বর্তমান দুনিয়া না যে ফোন দিছেন, একটা টিকিট পাঠাইয়া দে, মোবাইলে টিকিট পাঠাইয়া দিছে, এয়ারপোর্ট যায় মোবাইল দেখাইছেন, বোর্ডিং পাস দিয়া দিছে, প্লেন উঠটা নাই আপনার দেশে। এত সোজা না। কিন্তু ওমরের দিলটা এতটা আলোড়িত হয়েছে সাইদকে দেখার জন্য, ছুটছে ওমরের কাফেলা। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। হাজারো মানুষ ছুটে ছুটে আসছে কেন? আহারে, আমাদের আমিরুল মুমিনিন আসতেছে, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর আসতেছেন এক নজর দেখার জন্য। হাজারো মানুষ যখন জমা হয়ে গেছে, হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমের আল জুমাহি। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো পছন্দ করি, ভালো জানি, কিন্তু জনগণ কি বলে একটু পরীক্ষা করি এই ফাঁকে, মানুষ যেহেতু আয়া পড়ছে। অনেক সময় দেখা যায় নেতা নেত্রীর কাছে দাম আছে, মার্কা নিয়ে এসে এলাকায় নির্বাচন করার জন্যে, কিন্তু এলাকায় এলাকায় মানুষ ওই নেতা পছন্দ করে না, দলের আরেকজনকে পছন্দ করে, উনি স্বতন্ত্র দাঁড়াইয়া পাশ করে নিচ্ছে। এমন হয় না? এমন হয় না? হযরত ওমর চিন্তা করছেন যে আমি তো পছন্দ করি, কিন্তু জনগণ কি বলে? এ হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি? বাপরে বাপ, এই প্রশ্ন ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া দুনিয়ার কোথাও করা যাবে না, এটা সম্ভব না। পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন জায়গায়? পাকিস্তানের প্রধানমন্ত্রী এক এলাকায় যায় যদি বলে, এই আপনাদের এমপি সাহেবের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আসেনি, আবারও জিজ্ঞেস করি কোন জায়গায়? পাকিস্তানে। তো এলাকার মানুষগুলো মাথা নিচের দিকে দিয়া বলবে, স্যার অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়াবো না, দাঁড়াইলে সকালে শুয়ে পড়া লাগবে। কথা ঠিক নেই? কোন জায়গায়? কোন জায়গায়? খুশি তো না? মাশাআল্লাহ। এইটা ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া দুনিয়ার সব জায়গায়। পাকিস্তানকে বললে আপনারা মজা পান, এই জন্য বললাম, দুনিয়ার সব পতাকা বাংলাদেশে উঠতে পারবো, খবরদার খালি পাকিস্তানটা বাদ দিয়ে। জার্মানি উড়ে কোনো সমস্যা নাই, আর্জেন্টিনা উড়ে কোনো সমস্যা নাই, ব্রাজিল উড়ে তো কোনো, পাকিস্তান উড়লে রাজাকারের বাচ্চা নেই, ঠিকই আছে, ওরা আঙ্গরে জ্বালাইছে না, অগো পতাকা উঠতার না। দরকার লাগলে কালিমার পতাকা উড়ামো না, বিজয়ের মাসে দরকার লাগলে লাল সবুজের পতাকা উড়ামো না, আর্জেন্টিনা ব্রাজিল সব চলবে, কিন্তু খবরদার পাকিস্তানও কিন্তু খবর আছে, ঠিক আছে না? আমরা স্বাধীনতার পক্ষের শক্তি। খুব মজা পাইতেছেন না? মাশাআল্লাহ, ইমান খুব তাজা, আলহামদুলিল্লাহ। যেই না হযরত ওমর বললেন গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছে? তো এক বুড়া দাঁড়ায় গেছে, আছে। মানুষের স্বভাব হলো অনুকরণ প্রিয়। আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় ঘাটটা ব্যথা করতেছে, আসমান দিয়ে একটু তাকায় দেখেন, দেখবেন পাশ দিয়া যারা যাবে অধিকাংশ দাঁড়ায় দেখবে আপনি কি দেখতেছেন, ঠিক নি কথা? যেই এক বুড়া দাঁড়াইছে সাথে সাথে আরো তিনজন। ওমর তো অবাক, আরে কারে দেখতে এলাম, এত অভিযোগ। বলেন বলেন আপনার কি সমস্যা?
ও যুবক, খেয়াল করো, মানুষগুলোর পরিবর্তন দেখো, কি মানুষ কি হয়ে গেছে। বলেন আপনার কি সমস্যা, কি অভিযোগ? তো বলে আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর না মাসে একদিন অফিসে আসে না। মাসে কয়দিন? আর আমাদের হুজুররা তো সপ্তাহে দুদিন ছুটিই পায়। আমাদের হুজুররা মানে সরকারি কর্মকর্তা কর্মচারী আর কি। আরো কত বন্ধ আছে, সুবহানাল্লাহ। দুনিয়া আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, এই দিবস এই দিবস, সুবহানাল্লাহ, চলতে থাকে। হায়, আর করোনা এলে তো পুরা দিবস। আমগো মোল্লাগো জান চাই, কামগো মাদ্রাসা তো চালান লাগে। আপনারা তো অফিস বন্ধ থাকলে বেতনটা পাই আলাম, আমগো অবস্থা শেষ। যেই না হযরত ওমর দেখলেন সব দাঁড়ায় গেছে, ওমর তো অবাক, কি কারবার। বলেন বলেন আপনার কি অভিযোগ? তো কি বলে, আমাদের গভর্নর মাসে কয়দিন আসে না? হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না? মাথায় রাখতে হবে ধনী এলাকার গভর্নর কে? কে কে? ধনী এলাকার গভর্নর আসামির কাঠগড়ায় দাঁড়ায় জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখতেছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, এই দুই টুকরা কাপড় ছাড়া আমার আর কোনো কাপড় নেই। বলে তো মাসে একদিন অফিসে কেন আসো না? বলে এই দুই টুকরা কাপড় পরতে পরতে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়, তাই মাসে একদিন উপরেরটা ধুয়ে দেই, শুকায়া গেলে ওইটারে নিচে পরি, নিচেরটা ধুইয়া দিয়ে শুকায়া গেলে ওইটাকে গায়ে জড়াই। আমিরুল মুমিনিন, এমন করতে করতে বেলা অনেক দূর যায়, আমি আসতে একটু দেরি হয়, আসি না যে তা না, উনি হয়তো সকালে আইসা আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না। ওমরের দিল তো একটু শান্ত হয়েছে, এই নিয়ে অভিযোগ। বলেন আপনার কি সমস্যা, বলেন কি অভিযোগ? দুই নম্বর জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের দিনে তো পাই, রাতে আর পাই না। ওনার রাতেও সময় দেওয়া লাগবে, বুঝেন অবস্থা কি কাম লইছে। সুবহানাল্লাহ। হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও। আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন, এটা তো প্রকাশ করার ব্যাপার ছিল না, এটা একান্ত আমার ব্যাপার ছিল। এখন প্রশ্নের মুখে প্রকাশ না করেও তো পারছি না। আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, আমি আমার জীবনটারে দুইটা ভাগ করেছি। এক ভাগ রাতটা আমি আমার মালিককে সময় দেই, আর এক ভাগ দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। কি মানুষ কি হয়ে গেছে।